আজকে বক্সিং ডে, অর্থাৎ যুক্তরাজ্য সহ ইউরোপের বিভিন্ন দেশে সব ধরনের দোকানপাটে বিশাল ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। ক্রিসমাসের ঠিক পরের দিন এই বক্সিং ডেতে লোকজন অপেক্ষা করে সারা বছর কেনাকাটা করার জন্য, কারণ এদিন কাপড় চোপড় হতে শুরু করে সব ধরনের দোকানপাটে 50% কিংবা তার চেয়েও বেশি ছাড় দেওয়া হয়। আমি এখন আছি লন্ডনের অন্যতম ব্যস্ততম ওয়েস্টফিল্ড শপিং সেন্টারে, যেটি ইস্ট লন্ডনে পড়েছে এখন, এবং দেখতে পাচ্ছেন প্রচুর লোকজন ভিড় করেছে এই ওয়েস্টফিল্ড শপিং সেন্টারে, কারণ এখানে বিশ্বের সব বিখ্যাত বিখ্যাত ব্র্যান্ডের দোকানগুলো রয়েছে। John Lewis, Marks and Spencer, Adidas, অ্যাপলের showroom হতে শুরু করে H&M এবং JD sports, সব ধরনের বিখ্যাত সব ব্র্যান্ডের দোকান রয়েছে এখানে এবং সবগুলো দোকানেই রয়েছে বিশাল ডিসকাউন্ট। এখানে কাপড় চোপড়ে বিশাল লম্বা লাইন দেখা গেছে, আমরা দেখতে পেয়েছি নেক্সটে, কারণ সেখানে স্যুট আপনার ডিসকাউন্ট দেওয়া হয়। রিভার আইল্যান্ড সহ শুরু করে H&M হতে শুরু করে সব ধরনের কাপড়ের দোকানেও বিশাল লম্বা লাইন, এডিডাসেও লম্বা লাইন আমরা দেখেছি। অ্যাপল শোরুমে সেখানেও মানুষজন ভিড় করছে নতুন আইফোনের জন্য। ঘড়ির দোকান রয়েছে, জুয়েলারি শপ রয়েছে, মেকআপের দোকান রয়েছে, এর পাশাপাশি অন্যান্য রিটেল শপ তো রয়েছেই। এখানে প্রায় লক্ষাধিক মানুষ আজকে এসেছেন। সকাল 9টা থেকে এই শপিং সেন্টারটি শুরু করা হয়েছিল এবং রাত 8টা 9টা পর্যন্ত এই শপিং সেন্টারটি চলবে এবং লোকজন গিজগিজ করছে। যারা সারা বছর অপেক্ষায় ছিলেন এই দিনটির জন্য, তারা নিজেদের জন্য জিনিসপত্র যেমন কিনছেন, প্রিয়জনের জন্য উপহার হিসেবেও অনেক কিছু কিনছেন এবং অনেকে বলেছেন আমাদেরকে যে তারা এই cost of living ক্রাইসিসের সময় আজকের এই দিনটির জন্য অপেক্ষা করতেন, যাতে করে কিছুটা ডিসকাউন্টে পছন্দের জিনিসপত্রটি কিনতে পাওয়া যায়। এই দিন মূলত লোকজন বেশি কেনাকাটা করে কাপড় চোপড়, কারণ এই দিন কাপড় চোপড়ে বিশাল ডিসকাউন্ট থাকে, 50% থেকে কিংবা তার চেয়েও বেশি ডিসকাউন্ট থাকে কাপড়ের দোকানে। এবং অন্যান্য যেসব জিনিসপত্র রয়েছে, যেগুলো বললাম, জুয়েলারি, ঘড়ি কিংবা মেকআপ কিংবা অন্যান্য সামগ্রী, সেখানেও ব্যাপক ডিসকাউন্ট থাকে এবং সে কারণেই আজকে এই বক্সিং ডেতে এখানে প্রচুর ভিড় থাকে। এই বক্সিং ডেতে আরেকটি কথা বলে রাখি, সেটি হচ্ছে যান চলাচল, সড়ক যোগাযোগ, বাস, ট্রেন এগুলো একটু কম চলাচল করে, কিন্তু তারপরও মোটামুটি লোকজন আসে শপিংয়ের জন্য এবং শপিং করে তৃপ্তি নিয়ে বাড়ি ফিরে যায়। আমরা যেটা বলছিলাম, এই শপিং সেন্টারে প্রচুর লোকজন রয়েছে এবং এখনও আছে এবং এটি চালু থাকবে 8টা 9টা পর্যন্ত। পাশাপাশি লন্ডনের অন্যতম ব্যস্ত যেসব সড়ক রয়েছে, Oxford street, Regent street, সেসবে প্রচুর মানুষের ভিড় এবং সেখানেও লোকজন সকাল থেকে লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করছিল জিনিসপত্র কেনাকাটার জন্য। এই বক্সিং ডেতে সবাই তাদের পছন্দের জিনিসপত্র কিনে ঘরে ফিরুক, সবার জীবন ক্রিসমাসের আনন্দে ভরে উঠুক, এই কামনা করছি। পূর্ব লন্ডনের Westfield shopping centre থেকে সরওয়ার হোসেন, Top News.